সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আজকে আমি কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলা বিশেষ করে খামারিদের জন্য খুবই উপযোগী এবং প্রয়োজনীয় প্রোডাক্ট। তো আপনারা অবশ্যই, আপনি নিজে খামারি না হলেও হয়তো আপনার বন্ধুর মধ্যে, আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছে এরা অনেকে খামারি আছে, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর বাছুরের ফিডার। এখানে 2.5 লিটার খাবার আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে ফুড গ্রেড রেজিন দ্বারা তৈরি এবং যে নিপুলটা দেখছেন এটা হচ্ছে উন্নত মানের নিপুল। এটা অনেকগুলা বাছুরকে আপনি খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। অনেকে কম দামের যে ফিডারগুলো আছে এগুলাতে আপনার অল্পতেই নিপুল নষ্ট হয়ে যায়, আর এটা আপনি অনেকবার ইউজ করতে পারবেন, সমস্যা হবে না। এই ফিডারটি যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের একটা একটা করে। এরপর আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে ষাঁড় গরুর জন্য নোজ রিং। যে গরুগুলো কন্ট্রোল করা যায় না, অনেক লাফালাফি করে, তাদের জন্য এটা হচ্ছে নোজ রিং। এটা হচ্ছে এসএস দ্বারা তৈরি, যার কারণে এটাতে জং মরিচা কিছু ধরবে না। কারণ এমএস যেগুলো আছে, যেগুলোতে জং ধরে, এগুলো যদি আপনার গরুর নাকে ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে গরু তো পানি খাবে, খাবার খাবে, তখন পানিটা লেগে ওখানে জং হবে, জং মরিচা থেকে আপনার গরুর স্বাস্থ্যের ঝুঁকি হতে পারে। এজন্য যারা এ ধরনের নোজ রিং ব্যবহার করবেন বা নেবেন গরুর জন্য, তারা অবশ্যই এসএসটা নেবেন, তাহলে অনেক ভালো হবে। এরপর আপনাদের জন্য যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যাদের গাভী গরু আছে, দুধ দহনে অনেক সমস্যা করে, লাফালাফি করে, দড়ি দিয়ে বেঁধেও দেখা যাচ্ছে আপনি দুধ দহন করতে পারতেছেন না, ফালাই দেয়, তো তাদের জন্য এই যন্ত্রটি। এটা হচ্ছে অ্যান্টি কিটলক বার। এটা ব্যবহারে আপনার গরু শান্ত থাকবে, খুব সহজেই আপনি দুধ দহন করতে পারবেন। আর অনেক বড় ছোট গরু থাকে, তো এটা আপনার এই যে ছিদ্রতে ইয়ে করে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার গরুর মাপ অনুযায়ী এটা আপনি ছোট বড় করতে পারবেন, এটা টান দিয়ে বেরও করতে পারবেন, ঠিক আছে। এই সিস্টেমে এটি ব্যবহার করতে হয়। তো আমাদের পেজটিতে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এটা কিভাবে ব্যবহার করে এরকম একটি ভিডিও আমি নিয়ে আসব। এরপরে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে, এটা হচ্ছে গরুর বাছুরের জন্য ব্যবহার করতে পারবেন, বড় গরুর জন্য ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে গরুর গলার বেল্ট। ষাঁড় গরু বলেন, গাভী গরু বলেন, সব গরুর জন্যই এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 4টা লেয়ার আছে, দেখতে পাচ্ছেন 4টা লেয়ার, অনেক উন্নত মানের, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে হাই কোয়ালিটির। আর এটা আপনার অনেক বছর ব্যবহার করতে পারবেন। একটা গরু আপনি খামারে উঠাইছেন, বিক্রির সময় তো এটা দিবেন না, কারণ এগুলোর দাম অনেক। তাছাড়া যেহেতু অনেক হাই কোয়ালিটি, দরকার নেই বিক্রির সময় এটা দেওয়ার। তো এটা পরবর্তী আবার যে গরুটা নিয়ে আসবেন ওটাতে ব্যবহার করতে পারবেন। তো এগুলা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই যে এটাতেও জং মরিচা তেমন ধরবে না। আর এই যে অনেকগুলো ছিদ্র আছে দেখেন, ছোট বড় করে আপনার গরুর মাপ অনুযায়ী। আমরা যেমন কোমরে বেল্ট ব্যবহার করি, যাদের কোমর বড় আছে বা ছোট আছে, আমরা বেল্টের যে ফুটাগুলো আছে ছোট বড় করে নিই, এটাও ঠিক তেমনই আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। আর এবার শীতে যাদের গাভী বাচ্চা প্রসব করবে বা গরুর বাছুর যাদের হবে, তাদের জন্য আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে গরুর বাছুরের জ্যাকেট। এটা অনেক উন্নত মানের।
এটা হচ্ছে উপরে যেটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনার রেইনকোটের কাপড়, যার কারণে আপনার পানি যদি পড়ে পানিতে ভিজবে না, গরুর গাটা শুকনো থাকবে। আর গোয়াল ঘরে তো আপনার গোবর থাকে, চানা থাকে, সালার বস্তা যদি ব্যবহার করেন এটাতে আপনার গরুর বাছুরের শীত নিবারণ হওয়ার চাইতে দেখা যাচ্ছে যে আরও ঠান্ডা লেগে অসুখ বিসুখ হতে পারে। আর আপনারা যদি এই জ্যাকেটটি ব্যবহার করেন, দেখেন 3 স্তর বিশিষ্ট, অনেক গরম হবে, ঠিক আছে। তো বাছুরের জন্য যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।